ডিম, কাঁচা ডিম পাওয়ার গড is বাবা, পাওয়ার আঙ্কেল পাওয়ার দরকার আছে কিন্তু। দেখছেন তো গাছ, কাজ কাম কি পরিশ্রম, জীবনে বাদ বাদ ফেলে দিয়ে ভাত খা নাই। আর দেখেন আজকে আমার আঙ্কেলে নিজের কাজ নিজে করতে আছে। মোটামুটি হাঁস আগের তুলনায় একটু বেশি আছে, ম্যাক্সিমাম এক হাজার হাঁস আছে এখানে, এক হাঁস এক হাজারের উপর হাঁস আছে। তো গাছ সবাই দোয়া করবেন, দেখি আঙ্কেলে কি করে। আর মনির ভাই তো বহুত খুশি। আর দেখতে আছেন আঙ্কেলের পিছনে সিরা কেন, দেখ সমস্যা নাই, ওনার নিজের কাজ নিজে করতে আছে। আগের তুলনায় একটু হাঁসটা বেশি, সবাই দোয়া করবেন। এগুলো চিনে হাঁস, আর আঙ্কেলের ডিম খুঁজতে আছে। নিজের কাজ তো এগুলো সবসময় নিজে করতে হয়, নিজে না করলে হয় না কিন্তু। সবাই দোয়া করবেন, আগের তুলনায় একটু হাঁস বেশি এখন, ম্যাক্সিমাম এক হাজার হাঁস আছে এখানে, অনেক হাঁস এখানে মাছ। সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে হাঁসগুলো লালন পালন করতে পারে। সবসময় উনি কাজ করে, নিজের কাজ নিজে করে ভালো। কষ্ট কি জিনিস না দেখলে বোঝন যায় না, বুঝবেন না, আপনারা দেখেন কষ্টটা দেখেন। এগুলো খাবার জন্য, সবগুলো খাবার দেওয়ার জন্য।